হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। শিব বাবার দয়ায়। আজকে পুরা ঘুমের থেকে উঠছি, মানে জাস্ট ঘুমটা ভাঙছে আর আমি ঘুমাইতেছি, শিনচেন ঘুমাইতেছে। এই যে খুব বেশি গরম লাগে তো পাকার মধ্যে বিছনা করিয়া ঘুমাইছি নিচে, এত গরম লাগে মানে কি হইতাম। আর এরপর দিকে ঠান্ডা লাগিয়ে গেছে, তো ব্ল্যাঙ্কেট লইছি আমি আর শিনচেন আছে কাঁথাটা। আর শিনচেন এখন কি ঘুমাইতেছে। কি কিউট লাগে শিনচেন দেখতে।
হলটেন তো ডাউক পাখি বহুত বেশি ডাকতে আছে, আর ছোট ছোট বাচ্চা দিছে ডাউক পাখি। চলো তোমরা দেখাই ডাউক পাখির বাচ্চাটা, আমি একটু দেখাই। ডাউক জঙ্গলের ভিতরে গিয়া ঢুকি গেছে ডাউক পাখির বাচ্চা, ছোট ছোট কালো কালো বাচ্চা, যে সুন্দর কিউট বাচ্চাটা, পুরো মুরগির বাচ্চার মতো দেখতে লাগে। আর ইচ্ছা হয় যে ঘরো আনিয়ে পালি লিতাম, কিন্তু সবসময় মাছ খায় তারা, তো এটা লেগে পালা যেত না। ওই যে একটা দেখা যায়, একটাই না তিনটা বাচ্চা দিছে, একটা সাপে খাই লিছে ডাউক পাখির বাচ্চাটা।
আহ আহ আহ, এই যে কালো কালো বাচ্চাটা, একটু জুম করি, এই যে কালো বাচ্চা, একটু একটু, আহ আহ আহ, এই যে মাটা আর কাক কাক করে করে, মাটা হয়ে গেল। কাক কাক কাক, আহ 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 আহ। সব সময় সব বছরে বছরে এখানে ডাউকে বাচ্চা দেয়। এই যে ডাউকের বাচ্চাটা লড়েরই না, এখন মনে হয় মা নি না বাবা এখানে আইতে আছে, তাই ডাকে ডাকে কাক কাক, এই যে আই গেছে, আই গেছে বাচ্চার সামনে আই যার, এই দৌড়ে দৌড়ে আইছে, আইছে ডাউক পাখির বাচ্চা। আবার নতুন বাচ্চা আছে দুইটা খালি, হ্যাঁ দুইটা। কালকে মনে হয় সাপে খাই লিছে মনে একটা, এই সাপে সাপে খাই লিছে বাচ্চা আছে। কালকে একটা মোটা সাপ দেখছিলাম। এই যে ডাউক পাখির বাচ্চা, আর মাটা আইছে এখন দেখে, আমি দেখাইতে আছি যে এটার লেগে দেখতে আছে। এই, কিতা হইছে? কিতা হইছে?
চিকন আহ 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 লড়তে আছে। আমি ডাকরা তো ডাক গলাটা দিয়ে দেখতে আছে। যা যা মা, বাচ্চার সামনে যাও, বাচ্চার সামনে যাও, যাও। ছোট ছোট ডাক পাখি রে তোমরা। এখন লড়তে আছে না, কি সুন্দর লড়তে থাকে। যে মাটা যার সামনে, মাটা খানি খুঁজার বাচ্চারা খাওয়ানোর লিগে। এত কিউট লাগে দেখতে। চুপ চুপ চুপ।
ঘুম থেকে উঠে গেছি, উঠিয়া বিছানা গুছাইয়া সিনচেনটা পেডিগ্রি দিয়া এখন আইয়া বইছি, জল খাই লিছি। জল খাইয়া তখন একটু কফি আর মুড়ি লইয়া বইছি। আর সকালের খানি আজকে ওইটা ওষুধ খাইছি আগে।
একটু কফি বানাইছি, তো জাস্ট এক সিটা কফি, আমরা ঘরেরই দুধ আর কফি আর মুড়ি। এই যে মুড়ি, কফি আর মুড়ি খেতে আসি, খুব বেশি ভালো লাগে। তো মাথার সব ওদিকে মানে মাছের রান্না করে, আর আমি এদিকে এদিকে নিরামিষ রান্না করে। এদিকে আমি একলা খাইলাম, কালকে সবাই খাইছি এখানে আমাদের, আজকে আমি এখানে একলা খাইলাম। কফিটা জাস্ট একটু দুধই সব। টেস্টি টেস্টি লাগে, বেশি টেস্টি। আর এই যে দুধটা জাল দিছি, তো ঘরেরই দুধ এটা। তো সরু দিয়ে আর একটু লই লইতে আসি, আর এটা রয়েছে ঘন দুধ, খাইতে খুব টেস্টি লাগে। এখানের মধ্যে বইয়ে থাকলাম, কফির জাস্ট সেন্টটা আর কিছু না। তো মুড়ি আর কফিটা খাইলে বহুত বেশি ভালো লাগে। তো একটু গুড় লইলে গুড়টা কম মিষ্টিটা। তো একটু গুড় লই নিলাম। গুড়টা লইলে টেস্টটা একটু বেশি মিষ্টি মিষ্টি করে ভালো লাগে।
দুপুরে কি বানাইতাম চিন্তা করলাম, ঘরে তো সবজি নাই, চলো বাগানে যাই, বাগানে গিয়া সবজি কি কি আছে নিয়ে আইমু সবজি আর তোমরা দেখাইমু।
স্নান টান করে লইছি। আজকে শরীরটা বহুত বেশি খারাপ করছে, তো চুলটা ভিজাইছি না। আর বাগানে আইছি একটু, এখন দেখলাম কি সব যত মরিচ গাছ বাবুই লাগাইছেন প্রায় সব মরিচ গাছ টেনে শুকাই গেছে, মানে মারা যাইব সব টিন। এত কষ্ট লাগে, এত এত মরিচ ধরতো গাছের মধ্যে, মানে খালি আমি মরিচ গাছটাই, আমার মরিচটাই বহুত বেশি প্রিয়, আর খালি মরিচ গাছটাই দেখতে আসি বাগানে আয়া। দেখো কিরকম মরিচ গাছ, কি হালটা হয়েছে মরিচ গাছের। একটা সাদা মরিচের গাছ, তো বাবুয়ে গাছটারে কাটি দিছেন গাছটা। তে বাবুয়ে ভাবছেন যে গাছটা যদি আবার নতুন করে পাতা যদি দেয়, কষ্ট লাগে এত মরিচ গাছ ধরতো, মরিচ কত বেশি বেশি ধরতো, আর মরিচ টেন মরিয়া সব শেষ হয়ে যায়। চোখের সামনে গাছটা মরলে কত দুঃখ লাগে। প্রায় মরিচ গাছটা শুকাই গেছে, কিন্তু গাছের মধ্যে ভর্তি ভর্তি মরিচ। মায়ে কইছেন এটা মরিচটা না নিয়ে গাছ ঘরের মধ্যে আনিয়ে পরে দিকে শুকাইবা। মরিচটা এত ঝাল আর এত স্বাদ মরিচটিন খাইতে।
আমরা দেখাইলাম বাগানে একটু আইছি, ভালো লাগেন না, শরীরটা বহুত বেশি খারাপ। তো আইছি বাগানে, তাও দেখাই তোমরা। আর মরিচ গাছ বাঁচিয়ে রয়েছে এক দুইটা, এই যে একটা, ওই একটা, ওই একটা, ওইটার মানে ভালো হয়েছে, নাইলে তো প্রায় মরিচ গাছই শেষ। এই যে এখানের মধ্যেও আসিল কতটা মরিচ গাছ, লাইনে মরিচ গাছ আছিল, সব সব মরে গেছে। এই যে ছোট ছোট ছোটো মোটো গাছ, গাছটা বেশি বড় হয়েছে না, নতুন গাছ। এই যে সবজি ভর্তি ভর্তি সবজি ধরে দিচ্ছে গাছের মধ্যে, সবজি ভরা একদম। এখানে ভর্তি সবজি গাছ, সব ছোট গাছ, মানে সবজি গাছটা সব গাছে মানে মরি সবজি ধরে লিছে। আমি একটা খালি মরিচ মরিচ করলাম, সবজি হয়তো বলি দিলাম। আর আমরা কলাটা তখন একটু বড় হয়ে গেছে, পাকছে না কলাটা, এই যে কি মোটা মোটা হয়েছে। এটা হয় চাম্পা কলা, চাম্পা কলাটা মোটা হয়ে গেছে, কয়েকদিন পরে হয়তো পাকি যাইব। আর পেঁপেটাই
বড় বড় হইছে।
আর ঝিঙ্গাটা একটু ছোটো ছোটো ঝিঙ্গা গাছটা বাঁচিয়ে রয়েছে, মরছে না। এই যে ঝিঙ্গা গাছটা, ওই কয়েকটা জিনিস মানে বাঁচছে, আর নাইলে সবই প্রায় মারাই গেছে। কষ্ট লাগে গাছটা এত কষ্ট করিয়া লাগানি, এরপরে যদি মারা যায়। আম তো মানে প্রায় শেষ, একটা দুইটা রয়েছে।
কালকে একটা পাখি আইছে, আইয়া সারাটা দিন ডুক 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 করিয়া ওই কানাটারে বানাইছে। জানি না এটা কিরকম কিতা হতো। সকাল থেকে ডুক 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 শুরু করছে, আর আজকে আর আইছে না। ওইটা কি পাখি জানি না, কিন্তু যদি তোমরা জানো তো তোমরা কমেন্টে জানাইও এটা কি পাখি। বাগান থেকে আই গেছি, মায়া এখন ডাকছেন আমারে।
তো তাহলে হাঁটিয়া হাঁটিয়া গিয়া গিয়া ঘরে আই গেছি। আর ওই যে মিনির বাচ্চা, ছোট কিউট বাচ্চা। এখন আমি ঘরে যাই।
অন্য একটা ভিডিওতে দেখা হবে তোমার সঙ্গে। বাই।